আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, কীভাবে আপনারা nexus টুটিকে setup করবেন সম্পূর্ণ এ টু জেড আমি দেখাবো, যাতে পরবর্তীতে আপনারা আর কোনো প্রশ্নের সম্মুখীন না হন, কোনো সমস্যার সম্মুখীন না হন। তার জন্য এই যে দেখেন nexus, সেটা কীভাবে আপনারা setup করবেন সেটার সম্পূর্ণ এ টু জেড দেখাবো। তো কথাকে লম্বা করবো না, চলুন আজকের ভিডিও শুরু করি এবং তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। সর্বপ্রথম প্রিয় বন্ধুরা দেখেন, আমি যখন দিস পিসিতে গিয়ে আমি আমার প্লাগইন স্টোরের মধ্যে চলে যাই, দেখেন এই যে হলো আমাদের nexus. তো এই ফাইলটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমার কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনাদেরকে আমি দিয়ে দিব, এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার রয়েছে, পেজের লিঙ্ক রয়েছে, আইডির লিঙ্ক রয়েছে, যে কোনো সফটওয়্যার প্লাগইনস আমার কাছে পেয়ে যাবেন আপনারা। তো এই যে nexus two, এটার মধ্যে তো যদি কারো nexus ফোর থ্রি এগুলো লাগে, এগুলো আমার কাছে রয়েছে, আপনারা নিতে পারেন। তো আজ দেখাবো, যেহেতু অনেকের লো পিসি থাকে তার জন্য তিন জিবিটা দেখাবো। তো দেখেন এই যে এটা আমার প্রায় তিন জিবির মতো মাউন্ট করে নিতে হবে সর্বপ্রথম। দেখেন তো মাউন্ট করার জন্য ওপেনে ক্লিক করলাম, মাউন্ট হয়ে গেল। তারপর এটা দেখবেন আপনারা এই যে দেখেন এখান থেকে বাইর হয়ে গেল, এখানে থেকে যাবে। দেখেন মাউন্ট যখন করে নিয়েছি, তো এখন আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা মাউন্ট করার পর আপনারা অনেকে জিপ ফাইল থেকে আনজিপ করতে পারেন আর কি, যে যে কোনো জায়গা থেকে এই ফাইলটি আপনারা সংরক্ষণ করবেন। তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, এই যে next nexus two setup, এটা কি করবেন, রান দিয়ে দিবেন। রান দেওয়ার পর ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পর একটা মানে একটা মিউজিক আসতে পারে আপনাদের এখানে, তো আপনারা এটাকে নাড়াচাড়া করতে পারবেন। তো এগুলোর দিকে না থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন, তারপর আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর এগুলো রাইট চিহ্ন করে দিবেন, তারপর নেক্সট করে দিবেন, তারপর এরকমই থাকবে, তারপর ইনস্টল করে দিবেন, দেখবেন ইনস্টল হয়ে যাবে। তারপর ফিনিশ, আবার আরেকটা অপশন চলে আসবে। এরকম যদি আরেকটি অপশন আসে তবু নেক্সট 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 করে দিয়ে আপনারা মানে ইয়া দিয়ে দিবেন, ফিনিশ দিয়ে দিবেন। তারপর আপনাদের কাজ কি, সেটা হলো একদম সহজ, nexus ইনস্টল করা একদম সহজ। এই যে দেখেন nexus, এই যে দেখেন এই যে লাইব্রেরিটা, এটাকে আপনারা কপি করবেন, কপি কন্ট্রোল সি দিলে হয়ে যাবে। কপি করলাম, কপি করার পর লোকাল ডিস্কে প্রবেশ করলাম, প্রোগ্রাম ফাইলে আমরা চলে গেলাম। প্রোগ্রাম ফাইলে চলে যাওয়ার পর এখানে যদি দেখেন এই যে আপনারা এখানে যে বিএসটি প্লাগইন এটার মধ্যে রেখে দিবেন, অথবা আপনারা কয়েক জায়গার মধ্যে এটা রাখতে পারেন, সব জায়গায় এটা ধরে ফেলবে। তো ধরেন এটার মধ্যে আমি রেখে দিয়েছি, অথবা দেখেন আচ্ছা যাক, এই যে প্রোগ্রাম ফাইল এই যে এটার মধ্যে দেখেন nexus এই যে এখানে থাকছে, তো আপনারা এটার মধ্যে বিএসটির মধ্যে রাখতে পারেন। তো এটাকে আবার যখন এটা দেখেন আমার হয়ে যাইতেছে, তো দেখেন একদম হয়ে যাবে, একদম nexus মানে setup করার সোজা। তো দেখেন আমার আশি পার্সেন্ট হয়ে গেছে। আমি যে এই যে লাইব্রেরিটা রেখে এসেছি এটা রাখতে হবে, না হয় কিন্তু আপনারা সেখানে পাবেন না। তো দেখেন ওকে হয়ে গেছে। তারপর এটাকে আপনারা এই যে এটা কপি করবেন না, এটা অনেক সময় বিএসটিতে থাকতে পারে, তো এটাকে এখানেও রেখে দিবেন। তারপর আপনারা প্রোগ্রাম ফাইলে চলে গিয়ে আবারও এটাকে আপনারা কি করবেন, এই যে আমি দেখে এটাতে ঢুকে এখানেও এটাকে রেখে দিবেন, তাহলে ভালো হবে, এটা পেয়ে যাবেন খুব সহজেই, এক জায়গাতে না হোক আরেক জায়গায় এটা টান দিয়ে ধরে ফেলবে। তো এখন আমরা যদি ধরেন এফএল স্টুডিওতে এখন আমরা প্রবেশ করি, প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন আমরা কয়েক জায়গা থেকে প্লাগইন সেট করতে পারি। এই যে দেখেন অ্যাডে ক্লিক করার পর এই যে মোর প্লাগইনসে চলে গেলে এই প্লাগইনসগুলো পেয়ে যাবো, অথবা আমরা যদি মিক্সার চ্যানেলে গিয়ে এখানে যদি মোর চ্যানেলে খুঁজে পেয়ে যাবো। এটা আমি সবসময় বলি কীভাবে প্লাগইনস অ্যাড করতে হয় এ বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটা দেখতে পারেন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, তারপর এই যে প্লাস আইকনে ক্লিক করেন, ক্লিক ক্লিক করার পর এখানে প্লাগইনসগুলো পেয়ে যাবেন। তারপর মোর প্লাগইনসে চলে গেলেন, একই সিস্টেম। তো দেখেন মোর প্লাগইনসে চলে যাওয়ার পর ম্যানেজ প্লাগইনসে চলে যেতে হবে। তারপর এই যে ফাইন্ড ইনস্টল এখানে প্লাগইনস এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের একটু লোড নিয়ে প্লাগইনসগুলো চলে আসবে। তো যেগুলো যেই প্লাগইনসগুলো এখন চলে আসবে এগুলো এগুলোর মধ্যে আর কি মানে দেখবেন মানে একটু লাল চিহ্ন চলে আসবে, একটু ওয়েট করবেন। তো কী করতে হবে আপনাদেরকে, এই যে nexus আমার চলে এসেছে দেখেন, তো এটার মধ্যে রাইট ক্লিক করবেন, আর যেগুলো চলে আসবে দেখেন নিচে চলে যাবেন, অনেক প্লাগইনস আসবে। তো অনেক প্লাগইনস দেখেন আমার এখানে এসেছে। তো এই যে দেখেন মুড বেস, এগুলো যদি নিতে চাই আমি রাইট চিহ্ন এখানে করে দিতে হবে। এটা স্টুডিও এফএল স্টুডিওতে একটু সমস্যা, আর কিউবেস আর স্টুডিওর মধ্যে কিন্তু অটোমেটিক প্লাগইনস চলে আসে, যদি একটু কষ্ট হয়, যদি কিউবেসে না আসে একটা রিফ্রেশ দিলে চলে আসে। তো তারপরে দেখেন প্লাস এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা এই যে দেখেন নেক্সাসটা আমরা পেয়ে যাচ্ছি। দেখেন এই যে দেখেন আমরা যে এই যে নেক্সাসটা এনেছিলাম, তো এটা কিন্তু আমরা পেয়ে গেছি, এখানে কিন্তু সব ইয়ে রয়েছে। তো দেখেন আমরা কিন্তু nexus টুটা খুব শীঘ্রই মানে খুব সহজে কিন্তু আমরা এটাকে আমরা setup করে নিয়েছি। দেখেন এখানে রয়েছে, এই যে দেখেন নেক্সাসটা রয়েছে। তো এটা যদি কারো প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সবসময় ভিডিও পেতে। সবসময় আমি কী setup আপনাদের প্রয়োজন, কোন প্লাগইনসটি প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এটা কিন্তু শুধু এটা কিন্তু বত্রিশ বিট, এই যে nexus two যেটা এটা বত্রিশ বিট, তার জন্য কি হবে আপনাদের স্টুডিও ওয়ান এবং কিউবেসে কিন্তু এটা খুঁজে পাবেন না। স্টুডিও ওয়ানে কিউবেসে যদি নিতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে হবে nexus থ্রি, nexus ফোর, এগুলো চৌষট্টি বিটের জন্য সাপোর্ট করে, কিন্তু একটা পদ্ধতি রয়েছে। তো আজকে ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য আর দেখাতে পারছি না। অন্য ভিডিওতে যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো যে বত্রিশ বিটের এই যে প্লাগইনসগুলো সেটা কিভাবে আপনারা চৌষট্টি বিটে কনভার্ট করবেন। এই প্লাগইনসটা কিন্তু কনভার্ট করে আপনাদেরকে স্টুডিও অথবা কিউবেসে নিতে হবে, না হয় কিন্তু স্টুডিও অথবা কিউবেসে সাপোর্ট করবে না। এটা চৌষট্টি বিট কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আলাদা একটা ছোট্ট অ্যাপস রয়েছে, সেটা দিয়ে আপনারা করবেন। তো যদি আর যদি আপনারা ইউটিউবে চার্জ দিতে পারেন, এখনই যদি আপনাদের প্রয়োজন হয় ইউটিউবে চার্জ দেন nexus বত্রিশ বিট টু চৌষট্টি বিট কনভার্ট, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে করে নিতে পারেন। আর সচরাচর অনেকেই কিন্তু আমরা এখন nexus ফোরও ইউজ করি। তো nexus এগুলো এখন আর তেমন আমি একটা ইউজ করি না। এখন তো জানেন তো ওমান স্পেয়ার বেস্ট, সেটার জন্য আর কি ওমান স্পেয়ারই কম বেশ সবাই ইউজ করে। আপনারা যদি ওমান স্পেয়ারও প্রয়োজন হয় তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন এই ওমান স্পেয়ার রয়েছে আমার কাছে। তো এই যে প্লাগইনসে যদি আমরা চলে যাই, এই যে দেখেন ওমান স্পেয়ার, তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। প্রায় পঞ্চাশ জিবির উপরে, এখানে ছচল্লিশ জিবি দেখা দেখাচ্ছে আর কি। তো এটা অনেক বড় ওমান স্পেয়ার। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।